হঠাৎ করে যখন ভুনা খিচুড়ি খেতে ইচ্ছে করে তখন ঝটপট করে এভাবে ভুনা খিচুড়ি রান্না করে খেতে তো খুবই ভালো লাগে। ভুনা খিচুড়ি রান্নার জন্য এখানে আমি নিয়েছি দুই কাপ পোলাওয়ের চাল, হাফ কাপ মসুর ডাল। এখন মসুর ডাল এবং পোলাওয়ের চাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। দুই তিনবার পানি দিয়ে কষলে কষলে ভালোভাবে ধুয়ে নেব। চাল ডালটা ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে তুলে নেব। চাল ডাল ধুয়ে একটা ছাঁকনিতে তুলে নিয়েছি। এরপর নিয়েছি গরুর মাংস। গরুর মাংসগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছি। এরপর চলে যাব রান্না করতে। রান্নার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে আসলে এরপর দিব আস্ত জিরা। আস্ত জিরা দিয়ে এরপর দিব দুটো তেজপাতা। তেজপাতা আমি মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি। এখন তেজপাতা এবং জিরা তেলের সাথে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এরপর দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি দিয়েছি এবং সাত আটটা কাঁচামরিচ দিয়েছি ফালি করে। পেঁয়াজ এবং কাঁচামরিচটা একটু ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ একটু হালকা করে ভেজে নিয়ে এরপর আমি দিয়ে দেব আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা। এখানে আমি দুই চামচ আদা রসুন বাটা দিয়েছি, এক চামচ জিরা বাটা এবং এক চামচ গরম মশলা বাটা দিয়েছি। আপনারা চাইলে গরম মশলাটা আস্তেও দিতে পারেন। আমার কাছে বাটা মশলাই ভালো লাগে, তাই আমি বাটা মশলা ব্যবহার করেছি। এখন তেলের সাথে বাটা মশলাগুলো একটু ভেজে নেব। ভালোভাবে ভেজে নিয়ে এরপর আমি এখানে দিয়ে দেবো গুঁড়া মশলা। দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সব মশলাগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। ভেজে নিয়ে পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষাবেন রান্নাটা কিন্তু ততই মজা লাগে খেতে। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল উপরে চলে এসেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো কষিয়ে নেব। আপনাদের কার কার আমার মতো হঠাৎ করে এটা ওটা তৈরি করে খেতে মন চায় কমেন্টে জানাবেন। এখন আমি মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। মাংস কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা রান্না করে নেব। মাংস যেহেতু আমি ছোটো করে কেটে নিয়েছি তাই বেশি পানি লাগবে না, অল্প পানিতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা সিদ্ধ করে নেব। আমার মাংস রান্নাটা হয়ে গেছে। এখন আমি মাংসটা একটা বাটিতে তুলে নেব। মাংস একটা বাটিতে তুলে নিয়েছি। এরপর কড়াইয়ে থাকা মশলার ভিতরে চাল ডাল দিয়ে দিব। দিয়ে তিন চার মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব মশলার সাথে। চাল ডালটা ভালোভাবে ভেজে নিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যে পরিমাণ চাল ডাল দিয়েছি তার ডবল পরিমাণে আমি পানি দিয়ে দেবো। এখানে আমি সাড়ে চার কাপ পানি দিয়েছি। এখন পানি দিয়ে নেড়ে চেড়ে নেব। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে আগে থেকে রান্না করে রাখা মাংসটাও দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। রান্নার মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। এভাবে একটু পরপর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব।
পানি শুকিয়ে গেছে এবং চালগুলো ফুটে উঠেছে। এখন আমি অল্প আছে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি আবারও ফিরে আসছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন আমার ভুনা খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর আমার ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, যেন আমি আপনাদের ধন্যবাদ দিতে পারি। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।